আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতন আমিও চলে আসলাম রুস্তমপুর বাজারে। এটা হচ্ছে ঈদের পরে হাট, সবাইকে ঈদ মোবারক। আর আজকে দেখাবো খামার উপযোগী বাচ্চা এবং হচ্ছে যে মা ছাগল, ঠিক আছে, ধাড়ি ছাগল। এই 2025 সালে আসলে ঈদ উল ফিতরের পর মোটামুটি এটাই প্রথম হাট, এর জন্য আসলে বেচাকেনা একটু কম। সুপ্রিয় দর্শক, আসলে এই পাশে আসলে অনেকগুলোই ছাগল উঠছে, এগুলো আসলে ব্যাপারী ভাইরা কিনতেছে। আর এগুলো কি সবগুলো খাসির বাচ্চা?
খাসি, তিনটি খাসি,
এই তিনটাই হচ্ছে খাসির বাচ্চা। আসলে এভারেজ দাম চাচ্ছে কেমন কি আসলে এগুলো জানার চেষ্টা করবো। এগুলো কি জাতের খাসির বাচ্চা? এগুলো
তিনটি খাসি বাচ্চা, খাসি বাচ্চা
এগুলো কি জাতের?
দেশালি।
দেশালি। এগুলো হচ্ছে দেশাল, আসলে ক্রস বিটের খাসির বাচ্চাগুলো। দাম চাচ্ছেন কত এই সাদাটা, এই সাদা কালোটা?
এই দুটি চাচ্ছি 22,000,
এই দুটো দাম চাচ্ছেন 22,000 টাকা। আর এটা দাম চাচ্ছেন কত? এটা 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 12,000।
এটা 12,000।
দর্শক বন্ধু, এটা দাম দেওয়া হচ্ছে 12,000 টাকা। কেমন কি হলে বিক্রি করবেন?
দাম তো কম হচ্ছে না তো,
দামটা তেমন হচ্ছে না, কম এখন।
দাম হচ্ছে
দাম কেমন হচ্ছে?
10,000, 9,000।
10,000 9,000। এ পাশে একটা মোরব্বি খাসি বাচ্চা নিয়েছে। এটা খাসি বাচ্চা তো? এটা হচ্ছে একটা খাসি বাচ্চা, দুই দাঁতে খাসি বাচ্চা। হ্যাঁ, দাম চাচ্ছেন কত এটার? এই আঙ্কেল, দাম চাচ্ছেন কত? সুপ্রিয় দর্শক, আসলে এই পাশে একটা মা ছাগল উঠছে। এগুলো আসলে গোস্ত হিসেবে বিক্রি হয়, আবার খামার উপযোগী হিসেবে বেচা কেনা হয়, ঠিক আছে।
ওর পেটে থাক, পেটে থাক, দুটি খাসি বাচ্চা বাড়ালে ওর দাম কত?
এটা কয় দাঁত?
এটা হচ্ছে দাঁত ছয়খান হয়েছে।
দাঁত ছাড়া। এটা 4 দাঁত হয়তো বা দাঁত ছাড়া। দর্শক দেখা যাক কেমন দাম চাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই ঈদের পরে বেচা কেনা কেমন দেখতেছেন?
ভাই ঈদের পরে বেচা কেনা বলতে হাটে আজকে প্রথম আইছি।
আজকে প্রথম।
জি জি জি
এটা কেমন কি দাম দর উঠছে ভাই?
ভাই, এটা 15.5 চাচ্ছি, 11,000 11,500 এরকম দাম হচ্ছে।
এরকম দাম হচ্ছে, মানে 15,000 টাকা দাম চাওয়ার পর আপনার সেই 11 11,500 টাকা দাম হচ্ছে। তো দর্শক আসলে দেখলেই আসলে 15,000 টাকা দাম চাওয়ার পর মোটামুটি 11,500 টাকা পর্যন্ত দাম উঠছে এই ধাড়ি ছাগলটা। সুপ্রিয় দর্শক, আসলে এই পাশে আসলে অনেকগুলোই ছাগল উঠছে, এগুলো আসলে ব্যাপারী ভাইরা কিনতেছে। আর এগুলো কি সবগুলো খাসির বাচ্চা?
খাসি, তিনটি খাসি,
এই তিনটাই হচ্ছে খাসির বাচ্চা। আসলে এভারেজ দাম চাচ্ছে কেমন কি আসলে এগুলো জানার চেষ্টা করবো। এগুলো কি জাতের খাসির বাচ্চা? এগুলো
তিনটি খাসি বাচ্চা, খাসি বাচ্চা
এগুলো কি জাতের?
দেশালি।
দেশালি। এগুলো হচ্ছে দেশাল, আসলে ক্রস বিটের খাসির বাচ্চাগুলো। দাম চাচ্ছেন কত এই সাদাটা, এই সাদা কালোটা?
এই দুটি চাচ্ছি 22,000,
এই দুটো দাম চাচ্ছেন 22,000 টাকা। আর এটা দাম চাচ্ছেন কত? এটা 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 12,000।
এটা 12,000।
দর্শক বন্ধু, এটা দাম দেওয়া হচ্ছে 12,000 টাকা। কেমন কি হলে বিক্রি করবেন?
দাম তো কম হচ্ছে না তো।
দাম দর তেমন হচ্ছে না, কম এখন।
দাম হচ্ছে
দাম কেমন হচ্ছে?
10,000, 9,000।
10,000 9,000। তো আজকে মোটামুটি ছাগল আসলে অনেকগুলো অনেক উঠছে। ভাই এটা কি ভাই, পাটির বাচ্চা না খাসি বাচ্চা? খাসি বাচ্চা। এই একটা দেশিয়াল হচ্ছে যে খাসির বাচ্চা। ভাই দাম চাচ্ছেন কত ভাই?
দাম যাচ্ছে 10,000।
10,000। কেমন কি হলে বিক্রি করবেন?
9, 9.5।
9, 9.5। 10,000 টাকা দাম চাচ্ছেন, 9 বা 9,500 টাকা হলে বেচা কেনা করবেন। এই একটা ধাড়ি ছাগল। আসলে ধাড়ি ছাগল রুস্তমপুর বাজারে, আসলে সব বাজারেই আপনার গোস্ত হিসাবে বিক্রি হয়, আবার খামার উপযোগী অনেকে খামার বাইরে নিতে চান। ভাই এটা দাম চাচ্ছেন কত ভাই?
দাম যাচ্ছে 14.5।
14,500 টাকা।
বেচা কম আছে, সমস্যা নেই, চাওয়া দাম বেচা কম আছে।
এটা চা দাম, বেচা কম আছে। আসলে ছাগল নেওয়ার সময় দাম দর করে নেবেন, ব্যাপারে ভাইয়ের দাম বেশি চাবেই নাকি ভাই? আমার ব্যাপারে ভাইয়ের দাম বেশি চাবেই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
কেমন কি হলে বিক্রি করবেন?
11.5 হলে বেচা যায়।
11.5 হলে। ভাই বলছেন 11.5 হলে বেচা কেনা করা যায়। এই একটা ধাড়ি ছাগল। সুপ্রিয় দর্শক, আসলে আজকে মোটামুটি ছাগলের আমদানি, বড় খাসির আমদানি মোটামুটি ভালোই আছে। তো এখন আস্তে আস্তে ভিতরে যাবো এবং দাম জানার চেষ্টা করবো। এই একটা পাটির বাচ্চা, এটা কি পাটির বাচ্চা না খাসি বাচ্চা? এই একটা পাটির বাচ্চা, খুব ছোট না খুব বড় না। দাম চাচ্ছেন কত? 6,000 টাকা। বেচা কেনা নিয়ে কিছু কম হলে বিক্রি করা যাবে, হয়তো বা 4,500 বা অথবা 5,000 হলে বিক্রি করা, বেচা কেনা করবে। শেষ মাথা এখানে। তো এই পাশে আসলে কিছু ছাগল উঠছেন, আসলে দাম দর জানার চেষ্টা করবো। ভাই, বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কি নিয়ে আসছেন, খাসি বাচ্চা না বাড়ির বাচ্চা?
পাঠির বাচ্চা ধারে।
খাসি বাচ্চা দাড়ি। এটি পাটির বাচ্চা না খাসি বাচ্চা? এটি পাটির বাচ্চা। দুইটা বাড়ির বাচ্চা।
11.5 কিনা 11.5 বেচা।
এই দুইটা হচ্ছে পাটির বাচ্চা। ভাই দাম চাচ্ছেন কত ভাই দুইটার?
12.5, 12.5।
12.5। এই দুইটা দাম যা আছে 12,500 টাকা, দুইটা পাটির বাচ্চা, ঠিক আছে, একদম ক্রস বিটের খাসির বাচ্চা। এই দুইটা ক্রস বিটের পাটির বাচ্চা, ঠিক আছে। প্রিয় দর্শক, এই পাশে আসলে কিছু ছাগল দেখুন, মা সহ হয়তো ভাই। এই দাম চাচ্ছেন কত এটা? এই জোড়া
জোড়া দাম চাচ্ছি ভাই 15,000।
15,000। এই জোড়া দাম চাচ্ছে 15,000 টাকা। আর এটা দাম চাচ্ছেন কত ভাই? এটা
এটা চাচ্ছি 4,500।
4,500। এই যে 15,000 টাকা চালানোর এই জোড়া কেমন কি হলে বিক্রি করবেন?
এখন ভাই চাওয়া পাওয়ার মধ্যে তো আলাদা, এখন গৃহস্থ কত বেচতে পারবে এটা তো বলতে পারছি না।
ও এটা বলতে পারছেন না, এটা আলোচনা দেখে আসলে দাম দর করে নেবেন। ব্যাপারে ভাইয়ের দাম চাইছেন 15,000 টাকা। সবসময় আসলে ব্যাপারে ভাইয়ের দাম চাবে, কিন্তু আসলে দাম দর করে ছাগল নেবেন। একটা ক্রস বিটের একদম, কিন্তু আসলে ছাগলটা হয়তো বা দুধ খাওয়ানোর জন্য এরকম হয়েছে, কিন্তু ছাগলটা মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ।
ভাই দাম চাচ্ছেন কত এটার? 5,000। তো এটার দাম হচ্ছে 5,000 টাকা। ভাই কেমন কি হলে বিক্রি করবেন ভাই? 5,000 টাকা দাম চলেন?
দেখি কয় টাকা বলে।
মানে ব্যাপারে যারা বলবেন বা ভাই বলছেন 5,000 টাকা দাম চাইছে, আসলে ব্যাপারে ভাষায় দাম দর করে বিক্রি করবে। দর্শক আসলে আজকে খামার উপযোগী বাচ্চা এবং সবকিছু আসলে আমদানি কম, বড় খাসি হয়তো মোটামুটি আমদানি একটু বেশি।
আর আজকে বাচ্চা লিয়ার লোক নাই,
আর আজকে হচ্ছে বাচ্চা লেন লোক নাই। ভাই আজকে
আজকে বাচ্চা লিয়ার লোক নাই ভাই।
বাচ্চা লেন লোক নাই,
না, যা কিনছি তার চেয়ে আরো কম বিক্রি করছি।
যা কিনছে তার থেকে কম বিক্রি করছেন, এটা কি জন্য?
হ্যাঁ, আজকে ক্রেতা নাই, হোটেল মোটেল সব বন্ধ, এর লেগে দেখা যাচ্ছে যে চাহিদা কম।
মানে ক্রেতা নেই জন্য। আর এই ছাগল তো আসলে বেশিরভাগ হোটেলে বেচে, হোটেলের জন্য নেয়,
হ্যাঁ হ্যাঁ, এইসব ছাগল সব হোটেলে চলে যাবে, কিন্তু হোটেল বন্ধের জন্য এই অবস্থা।
হোটেলে চলে যায়,
হোটেল বন্ধ এর লেগে আমার ব্যবসা নেন লস, ব্যবসা বাচ্চা গেলে লস।
ব্যবসা লস,
বুড়ি ছাগল খাসি ছাগল এগুলো ঠিক আছে, কিন্তু বাচ্চা গেলাতে লস।
বাচ্চা গেলে লস। বুড়ি ছাগল ঠিক আছে।
হ্যাঁ, বুড়ি ছাগল খাসি ছাগল এগুলো ঠিক আছে, কিন্তু বাচ্চার দাম কম আছে।
সুপ্রিয় দর্শক আসলে আজকে বাচ্চার দাম খুবই কম, ঠিক আছে? বড় ভাই বলতেছেন এতক্ষণ যে বাচ্চার দাম আসলে খুবই কম, তো আসলে দেখবো আসলে এগুলি কেমন দাম চাই। এরপরে দাম চাচ্ছেন কত?
এই তিনটার দাম যাচ্ছে 20,000 টাকা।
এই তিনটার দাম চাচ্ছেন 20,000 টাকা।
হ্যাঁ,
তো এই তিনটার দাম চাচ্ছে 20,000 টাকা, ঠিক আছে ভাই? এটা চাওয়া দাম, এই চাওয়া দাম 20,000 টাকা।
চাওয়া দাম
হ্যাঁ, তারপরে কম কম তো আছেই।
অবশ্যই কম আছে।
আসলে তিনটা খাসির বাচ্চা না ভাই পাটি আছে?
তিনটাই পাখির বাচ্চা।
আসলে তিনটাই পাটির বাচ্চা। হ্যাঁ, ক্রস বিটের পাটির বাচ্চা। ভাই বলেন কি বলবেন,
এই তিনটা ভাই চাইছি 20,000 টাকা, কিন্তু 20,000 টাকা নেবো না। এই তিনটা 16,000 হলে বিক্রি করে দেবো।
কত নেবেন? 16,000 হলে বিক্রি করবেন।
তিনটা
এত অল্প দাম কেন ভাই, কি জন্য নাকি? এটা কি ঈদের অফার?
এত অল্প দাম। এগুলা দেখা যাচ্ছে যে ঈদের জন্য এখন তো হোটেল মোটেল খুলে নিয়ে এগুলো সব বন্ধ, এই কারণে দেখা যাচ্ছে বিক্রি হচ্ছে না। তাই দেখা যাচ্ছে যে আমরা কিনা টাকা হলেও বেশি দেবো।
কিনা টাকা হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
আসলে বড় ভাই বলতেছেন আসলে কিনা টাকা হলে বিক্রি করবেন, যেহেতু ক্রেতা নাই, বেচা কেনা খুবই কম দাম আজকে রুস্তমপুর বাজারে। আসলে মাঝে মাঝে রুস্তমপুর বাজারে কিন্তু খাসির দাম বা বড় বড় খাসি পাটি ছাগল আসলে খুবই কম দাম চাই, ঠিক আছে? সুপ্রিয় দর্শক আসলে বাজারে আজকে লোকজন কম, কাস্টমারও কম, হ্যাঁ চারিদিকে বেচা কেনাও ছাগল তেমন ভিড় নাই। ঈদের আগে আগে হাটে তো একটা ভিড় ছিল। আচ্ছা এই জোড়া দেখবো আসলে দাম চাই কত। আচ্ছা এই জোড়া দাম দিচ্ছেন কত? 38। তো এই জোড়া দাম হচ্ছে 38,000 টাকা। কত পর্যন্ত দাম উঠছে কাস্টমার ভাই বলতেছে অনেক সময় দেখি 32-33। তো 32-33 করে দাম বলতেছেন এই জোড়া ছাগলের। আজকে বাজারে বেচা কেনা কেমন দেখলেন?
বাচ্চাখানা খারাপ না, ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে। তো বেচা কেনা আজকে বাজারে খারাপ না, মোটামুটি ভালোই আছে, চারিদিকে আমদানি আছে ভালোই মোটামুটি। একদম ছোট বাচ্চা একদম।
এই বাচ্চাগুলো দাম চাচ্ছেন কত ভাই?
দাম হচ্ছে 8.5।
8.5 জোড়া। এই জোড়া দাম চাচ্ছে 8.5, 8,000 টাকা। দর্শক বন্ধু, বাচ্চাগুলো আসলে ছোট, এগুলো খামারে নিয়ে গেলে আসলে দুধ খাওয়াতে হবে, সর্বপ্রথম যেটি কথা। আর ওইটার দাম চাচ্ছেন কত? এটা
এটা 4.5।
4.5। এটা দাম চাচ্ছে 4,500 টাকা। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার পরিচয়টা দেন ভাই, আপনার বাসা কোথায়?
ভাই আমার বাসা হচ্ছে বানেশ্বর বেলপুকুর জামিরা।
বানেশ্বর বেলপুকুর জামিরা।
আমি প্রতিনিয়ত ছাগল ব্যবসা করি, আমি ছাগল ব্যাপারী।
জি ভাই, আপনি প্রতিনিয়ত ছাগলের ব্যবসা করেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি ছাগল, কি ধরনের ছাগল কেনেন ভাই আপনি?
আমি ভাই সব ধরনের খাসি, পাটি, ছাগি, তোতাপুরি, হরিয়ানা সব ধরনের ছাগল।
হ্যাঁ, খাসি পাটি সব ধরনের ছাগল আসলে বেচা কেনা করেন,
হ্যাঁ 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 ভাই, বেচা কিনা করি বলতে আমরা মাল চালানে দিই নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম।
মাল চালানে দেন।
হ্যাঁ,
আসলে আপনারা কি খালি গোস্তের পাটি ছাগল কিনে থাকেন, না আসলে খামার উপযোগী যেগুলো ছাগল আছে সেগুলো কিনে থাকেন?
খামার উপযোগী যেগুলা সেগুলাও কিনে থাকি, যেগুলা মাংসের জন্য ওগুলাও কিনে থাকি, যেগুলো পালার জন্য ওগুলাও কিনে থাকি।
এগুলো কিনে থাকেন।
হ্যাঁ ভাই,
তো আজকে কি কি ছাগল দেখাবেন ভাই আজকে?
আজকে আপনি ছাগল আসলে ঈদের পরে বাজার তো মাল তেমন আমদানি নাই, তবে সব ধরনেরই ছাগল দেখাবো। যেরকম যে ওইটা আছে ভালো একটা কোয়ালিটির ছাগল, লাল ছাগলটা অনেক সুন্দর, পালার মতো, খামার উপযোগী ছাগল।
লাল ছাগলটা অনেক সুন্দর পালার মতো। আচ্ছা ভাই, এই যে বর্তমান ছাগল দিয়ে হিট আসে না ভাই, এটা কি সমস্যা ভাই?
ভাই বর্তমান ছাগল হিটে আসে না, এটা অনেক সমস্যার কারণে, কারণ খাবার দাবারের কোনো ভেজাল বা চর্বি হয়ে থাকে, বা এই ছাগল হচ্ছে আপনার দুর্বল হয়ে যায়, নিয়মিত পরিচর্যা করা হয় না, এই কারণে ছাগল অসুস্থ হয়ে যায়, হিটে আসে না।
এই জন্য হিটে আসে না।
হ্যাঁ ভাই,
যাই ভাই, এই যে এইগুলো দাম চাচ্ছেন মানে কত করে না না কিনলেন এগুলো?
এগুলা ভাই আমরা কিনেছি ধরেন 11,000 আছে, 9,000 আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে, এগুলা মাল আছে।
বিভিন্ন দামের আসলে ছাগলগুলো কিনলেন।
হ্যাঁ
মোটামুটি ছাগল আজকে কয় পিস কিনলেন ভাই?
ভাই, আমি আজকে কিনেছি 6 পিস।
6 পিস।
হ্যাঁ হ্যাঁ, ওগুলাও হচ্ছে আমাদের এক ভাইয়ের।
ওই যে এগুলো আপনাদের?
হ্যাঁ হ্যাঁ,
এই ছাগলগুলো আছে, এগুলো আছে বড় ভাইয়ের ছাগল, ঠিক আছে, এগুলো ভাইয়েরা কিনে থাকেন। বর্তমান ভাই আসলে এই পাটি ছাগলের গোস্ত কেমন দামে কিনতেছেন?
পাটি ছাগলের গোস্ত আপনার প্রায় 9,500, 1,000,
9.5, 1000। আর খাসি গোস্ত?
খাসি 1100, 1100, 11.5 এরকম খরচ দিয়ে বেশি পড়ে।
এই ছাগলগুলো আসলে আপনারা যদি মনে করে যে কোনো খামারি ভাই যদি আসলে ভালো ভালো ছাগল দেখে নিবে, তাহলে কি দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো। সেক্ষেত্রে আমার ফোন নাম্বার আছে
যে ফোন নাম্বারটা দেন।
01741 41 83 51 98, এটা ছাগল, এটাতে যোগাযোগ করলে হ্যাঁ ভাই, সব কিছু পাবে।
017 41 83 51 98। ভাই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে ভাই? হোয়াটসঅ্যাপ সব নাম্বারে আছে নাকি ভাই? দেখ এই ছাগলগুলো আসলে বিশেষ হচ্ছে যে সবগুলো কাটা কাটা জন্য না ভাই, কাটা জন্য।
হ্যাঁ, বিভিন্ন জায়গাতে যাবে ছাগল, কাটাই যাবে, পালার জন্য যাবে, হাটে বেচার জন্য যাবে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন কালেকশনে যাবে।
এই ছাগলটা কি জাতের ছাগল এটা ভাই? এটা এটা
এটা আপনার দেশি ছাগলের পর।
দেশি ছাগলের ক্রস না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কেমন দামে কিনলেন?
এটা ভাই 10,000 টাকা দাম।
এটা 10,000 টাকা দাম। এটা হচ্ছে 10,000 টাকা দাম।
অনেক সুন্দর কোয়ালিটি।
অনেক সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। ঠিক আছে, আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, দোয়া করেন।
দর্শক, আসলে এটা হচ্ছে বাজারের মাঝামাঝি অবস্থা। তো আমার নানা বড় বড় কিন্তু ভালো কালেকশন দেখা থাকে নাকি না? না বরাবর ভালো জিনিস নিয়ে আসো না তুমি, ভালো ছাগল নিয়ে আসো।
হ্যাঁ, ভালো ছাড়া কিনিনি আমি।
না না আবার ভালো ছাড়া কিনে না, এসে বড় বিষয়। দেখ না না, এটা কি ছাগল? এটি
দেশাল।
দেশাল। না না কিন্তু দেশাল ছাড়া আসলে কিনে না। হ্যাঁ আসলে দেশাল পটাই ভালো। দেখ এর দাম যাচ্ছে কত?
দাম চাচ্ছি 8.5।
8,500। কত হলে বিক্রি?
সাতের যাতে
না সাতের উপরে সাত ভাঙি গও।
না, সাত ভেঙে হবনি।
এই না না কিন্তু বড় দাম বেশি চাই। আপনারা কিন্তু ছাগল নিয়ে আসবে নানা টাইমে, যে কোনো বাজারে হোক দাম দাম। এই পাশে একটা খামার, খামার বাচ্চার একটু মানে ছাগল একটু কম। ভাই এটা দাম যাচ্ছেন কত ভাই? এটা 9.5।
এটা 9.5।
তো এটা দাম যাচ্ছে 9,500 টাকা। বেচা কেনা নেওয়ার ভাই 9,500 দাম চালেনি, তো 8.5 হলে বিক্রি করবেন।
8.5।
আর এগুলোর দাম চাচ্ছেন কত? এই যে কালো গেলে যেগুলো,
একই দাম, এটির দাম 7.5।
এটা 7.5। তো 9.5 বা 7,500 টাকা হলে বিক্রি করবেন। এগুলো বেচা কেনা নিয়ে 6.5 বেচা কেনা।
এই 6.5 বেচা,
আর একটা ওই কটা
এটি 8.5 বেচা।
8.5, 8.5 হলে বেচা কেনা। তো 8.5 হলে বেচা কেনা করবেন বড় ভাই বলতেছেন।